প্রতি বছরের মতো এবছরও আঠারো সূর্যমণি নগর মন্ডলের উদ্যোগে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে শুরু হতে যাচ্ছে কমল কাপ মেগা ক্রিকেট আসর।
এবছর পঞ্চম বর্ষে পা দিল কমল কাপ ক্রিকেট আসর। আমতলী স্কুল মাঠে আয়োজিত এই ক্রিকেট আসরে এবছর অংশগ্রহণ করবে চৌষট্টিটি দল। সোমবার আমতলী স্কুল মাঠে সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত তুলে ধরেন স্থানীয় বিধায়ক তথা বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল।
আমাদের যে কমল কাপ ক্রিকেট টুর্নামেন্ট শুরু হতে চলেছে, আমি আমার সকল ক্রিকেট ক্রীড়াপ্রেমিক এবং ত্রিপুরাবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি এবং যারা খেলোয়াড়, যারা যে সকল ক্লাব বা সংস্থা অংশগ্রহণ করছেন প্রতি বৎসর ত্রিপুরা রাজ্যের ক্রীড়াপ্রেমিকদের, দর্শকদের যারা প্রতি বৎসর আনন্দ দিচ্ছেন এই খেলার মাধ্যমে, আমি সকলকেই আমি আমন্ত্রণ জানাচ্ছি যে আমাদের এই কমল কাপ ক্রিকেট টুর্নামেন্ট আগামী পহেলা জুলাই জানুয়ারি থেকে, অর্থাৎ জানুয়ারির প্রথম জানুয়ারি থেকে আমাদের এই খেলা শুরু হতে চলছে।